আজকে সকালের নাস্তার এই যে কালারফুল ভাজি, গাজর, বিটরুট, ফুলকপি, আলু, শিম দিয়ে সুন্দর একটা ভাজি করছি। আর এই যে রুটি, রুটি ভাজি, ডিম পোচ, সাথে থাকবে এক কাপ চা। এই হচ্ছে আজকে সকালের নাস্তার আয়োজন। বিসমিল্লাহ। শীতের সকালে কিন্তু গরম গরম এরকম ভাজি খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে ভাজিটা দেখতে বেশি সুন্দর লাগে। এই যে গাজরের একটা ইয়েলো কালার, তারপরে বিটরুটের এই যে লাল একটা কালার, ধোয়ার কারণে রংটা ঠিক সুন্দর আসছে না, তবে দেখতে এত চমৎকার লাগছে ভাজিটা, খেতেও কিন্তু খুব ভালো, আর বিশেষ করে তো খুবই পুষ্টিকর বাচ্চাদের জন্য। আর শীতের এই সিজনটাই হচ্ছে সবজি খাওয়ার জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এই তো সুন্দর করে ভাজিটা হতে হতে আমি ওইদিকে রুটিগুলো বানিয়ে নেব। প্রথমে রুটির গোলা বানিয়ে তারপর একে একে এই যে রুটিগুলো বানিয়ে নিলাম। কোনো একজন বলেছিল রুটি যেহেতু ছিঁড়েই খাবে তাহলে গোল না হলে অসুবিধা কি? আমারও তো তাই মনে হয়, রুটি গোল না হলে আর কি সমস্যা, সেই তো রুটি ছিঁড়েই খাওয়া হবে। তো আমার রুটিও বেশি একটা গোল হয় না, মোটামুটি আর কি। এই যে রুটি বানানো শেষ, এখন রুটি ছাঁকবো আর ডিম পোচ করে নিব। এদিকে রুটি বানাতে বানাতে ভাজিও মোটামুটি হয়ে গেছে। চুলার জালটা একটু কমিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর একটু কুক হলেই ধনিয়া পাতা ছিটিয়ে ভাজিটা উঠিয়ে ফেলবো। দেখুন তো দেখতে কতটা চমৎকার লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে না। এই যে শীতের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ব্যাস আমার কালারফুল ভাজি কমপ্লিট। লাল, সবুজ, হলুদ, সাদায় একেবারে দারুণ একটা কম্বিনেশন। বিসমিল্লাহ।